আমি কি আপনাকে ওষুধ দিয়ে চিকিৎসা করছি? কোনো প্রকার ওষুধ আপনার শরীরে প্রয়োগ করি নাই, আল্লাহ তো আপনাকে ভালো করছে, তাই কিনা?
জি।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আইবিএস থেকে ফিরে আসার গল্প নিয়ে উপস্থিত হয়েছি সুমন ভাইয়ের সাথে। তো আমার এই সুমন সাহেব দীর্ঘদিন যাবৎ তার পেটের সমস্যা সহ শারীরিক নানা সমস্যায় জর্জরিত ছিলেন। সেই গল্পই আজ আমরা ওনার কাছ থেকে শুনব, উনি কি কি রোগে আক্রান্ত হয়েছিলেন, কিভাবে উনি সুস্থ হলেন। তো ভাই, আপনার পরিচয়টা যদি একটু আপনি সরাসরি নিজে দিতেন, সবাই দেখবে।
আমার নাম মোহাম্মদ সুমন, দেশের বাড়ি বিক্রমপুর, ঢাকায় থাকি।
আপনার কি কি সমস্যা ছিল?
আমার পেট অল টাইম ফাইবা থাকতো, মানে অল টাইমই শক্ত হয়ে থাকতো পেট।
আচ্ছা আচ্ছা, পায়খানাটা কেমন হতো?
হুম। পায়খানা হইতো না, পায়খানা খুব মানে কষা ছিল, আবার ওই ডায়রিয়া ছিল, কষা ছিল, আবার ডায়রিয়া ছিল,
অর্থাৎ আবার কিছুদিন মনে করেন যে কষা থাকতো, কিছুদিন আবার পাতলা পায়খানা হতো।
পাতলা পায়খানা হইতো,
আবার শাক সবজি বা দুধ এই ধরনের খাবার খালি পেট ফাঁপে যেত এবং শরীরের ভিতরে ভালো লাগতো না, শরীরের ভিতরে চাবাইতো, কামড়াইতো, অস্বস্তিকর একটা অবস্থা ছিল, ঘুম কম হতো,
পেট ফাইবা থাকতো। হুম। ভালো লাগতো না। হুম হুম। বা ঘুম কম হতো, মানে ভালো লাগতো না, পেট জাম হয়ে থাকতো।
মনে হতো যে পায়খানা অনেক চাপ, কিন্তু পায়খানায় যখন গেছি তখন অল্প অল্প পায়খানা হইতো, এরকম
হুম হুম। পায়খানা ক্লিয়ার হতো না।
পায়খানা ক্লিয়ার হইতো না।
না না,
যদি পায়খানা না ক্লিয়ার হয় তাহলে মনে করেন যে শরীরের অবস্থা কেমন হওয়ার কথা ছিল।
ভালো লাগতো না তো, পায়খানা ক্লিয়ার না হলে শরীর ভালো লাগে না।
আচ্ছা, যখন খাবার খাইতেন তখন কেমন লাগতো? খাবার খাওয়ার পরে মনে হইতো যে খাইছেন অল্প খাবার, মনে হয় অনেক খাবার খাই ফেলেছি।
পেট শক্ত হয়ে থাকতো, পেটে মানে টাইট হয়ে থাকতো, পেট বিরক্ত লাগতো আর কি, বসে থাকতে গেলে পেট মানে টাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন কি আপনি ঘন ঘন প্রস্রাব হইতো?
প্রস্রাব তো হইতো না।
অর্থাৎ মনে হয় যে প্রস্রাব করে আসছেন, আবার প্রস্রাবের বেগ, প্রস্রাব ক্লিয়ার হয় নাই, এরকম একটা অবস্থা ছিল।
হুম। না, প্রস্রাব ছিল।
দেখেন, আইবিএস এর রোগীদের এই একটা সমস্যা, কারণ সমস্যা একটা না, প্রবলেমটা আমার একটা জায়গায়, সেটা হজমের সমস্যা। আইবিএস এমন একটা খারাপ রোগ যে একটা প্রবলেম পাকস্থলীতে, অথচ আমি কষ্ট ভোগ করি সারা শরীরে, মাথার থেকে পা পর্যন্ত শরীরে যে কোনো এমন কোনো অর্গান নাই যে যেখানে যেখানে তার কষ্ট নাই। যেমন এই যে ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাব ক্লিয়ার না হওয়া, এই প্রবলেম যখন দেখা দেয় অনেকেই মনে করে আমার প্রোস্টেটের সমস্যা দেখা দিচ্ছে। প্রোস্টেটের চিকিৎসা করার আগে পেটের চিকিৎসা করা দরকার। তো আপনার তো ঘন ঘন প্রস্রাব হইতো, ইনশাল্লাহ প্রোস্টেটের চিকিৎসা করা লাগে নাই,
না,
তাহলে এখন তো পেটের চিকিৎসা করার কারণে আপনি ভালো হয়ে গেছেন।
হ্যাঁ,
এখন আপনি বর্তমানে কেমন আছেন?
বর্তমানে আগের চেয়ে অনেক ভালো, আগের চেয়ে অনেক ভালো আছে।
অনেক অনেক ভালো আছেন। এখন ঘুম ক্লিয়ার হয় আপনার?
ঘুম ভালো হয়।
ঘুম ভালো হয়।
হুম।
এই যে পেটের মধ্যে কি ডাকাডাকি আছে আর?
নাই, ডাকাডাকি নাই।
পায়খানা এখন কেমন হয়?
পায়খানা আগের চেয়ে ভালো, অনেক ভালো।
এখন কি ওই যে কষা পায়খানা হয় বা পাতলা পায়খানা হয়?
এখন পাতলা হয় না।
পাতলা হয় না, কিন্তু পায়খানা এখন ক্লিয়ার।
হ্যাঁ, ক্লিয়ারই হয়।
আচ্ছা, আমি আমার জানা মতে আপনার আরেকটা প্রবলেম ছিল, সেটা হলো হাই ব্লাড প্রেশার ছিল, উচ্চ রক্তচাপের রোগী ছিলেন আপনি। এখন এর জন্য কি কোনো চিকিৎসা আলাদা করতেছেন বা এখন কি ভালো আছে?
ভালো, এর জন্য কোনো চিকিৎসা আমি করি না।
অন্য কোনো ওষুধ খান?
না না।
ঘুমের জন্য কি আর কোনো ওষুধ খাওয়া লাগে?
না না।
আচ্ছা, আইবিএস এর রোগীদের পুরুষ মানুষ যদি হয় তাহলে সবচেয়ে বেশি কষ্ট ভোগ করে তারা সেক্সুয়াল টেন্ডেন্সি নিয়ে। এই পেটের সমস্যা যাদের আছে তাদের কি হয়? ইরেকটাইল ডিসফাংশন, দ্রুত বীর্যপাত এবং পেনিসটা চিকন হয়ে যায়, ছোট হয়ে যায়, বিভিন্ন প্রকারের সমস্যা দেখা দেয়। এ ধরনের কোনো সমস্যা কি এখন বর্তমানে আপনার আছে?
না, সমস্যা নাই।
এই সমস্যাগুলো নিয়ে অনেকেই বিভিন্ন ডাক্তারের কাছে দৌড়ায়। আসলে সমস্যাটা হলো পেটের পেটের সমস্যার কারণে দ্রুত বীর্যপাত হচ্ছে, পেটের সমস্যার কারণে তার ইরেকটাইল ডিসফাংশন বা পেনিস পুরুষাঙ্গ শক্ত হচ্ছে না, অথচ সে সেক্সুয়াল বা যৌন রোগের চিকিৎসার জন্য বিভিন্ন জায়গায় দৌড়াইয়া আর কি করতেছে, পেটের সমস্যাটাই আর বেশি করে নিতেছে। যেমন আমার কাছে অনেক রুগী আসে, আসে আসে কিসের লেগে? সেক্সের চিকিৎসার লেগে। আমি যতই বুঝাই সে বারবার একই কথা বলে, স্যার আমার সেক্সুয়াল সমস্যা। আরে বাবা, সেক্সুয়াল সমস্যাটা কেন আসছে এটা তো খুঁজে বের করতে হবে। আমরা যদি কেনটা দূর করে দেই তাহলে তো এমনি ভালো হয়ে যাওয়ার কথা। আপনার কি আর সমস্যা আছে এখন?
না, আমার সমস্যা না, সমস্যা
আল্লাহর রহমত, কোনো প্রকার সমস্যা আপনার আর থাকার কথা না ইনশাআল্লাহ।
না।
তো সর্বপ্রথম আমরা মহান আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে এই কঠিন ঘাতক ব্যাধি এবং আইবিএস থেকে আল্লাহ আপনাকে মুক্ত করেছেন, এর জন্য শুকরিয়া আদায় করবেন না?
অবশ্যই।
আল্লাহর হুকুম কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া।
জি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে কি করবেন? হাত তুলে দোয়া করবেন, আল্লাহ তুমি আমাকে সুস্থতা দান করো, সুস্থ জীবন দান করো, আর যেন এই কঠিনতম রোগের থেকে রোগে আমরা না হই বা এই রোগে আক্রান্ত আমরা না হই, সেই পথটা দেখো।
না হয়। জি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? যে এশারের নামাজের আগে আমরা কি করব? খাবার খাবো। এশার নামাজ পড়ার পরে পার্থপক্ষে কথা না বলে ঘুমাবো। তাহলে রাসূলুল্লাহর সুন্নাত আদায় হবে।
জি।
আর দেখেন মেডিকেল টার্ম আবার কি বলতেছে, রাত্রি দশটার পরের থেকে রাত্রি দুইটা পর্যন্ত এই মধ্যবর্তী টাইমে আমরা সারাদিন যে পরিশ্রম করি, এই পরিশ্রমের জন্য আমাদের শারীরিক একটা ক্ষয় হয়। এই ক্ষয়টা পূরণ হয় এই টাইমের মধ্যে। যদি এই টাইমে একদম ডেল্টা, আমাদের একদম গভীর ঘুমে আমরা থাকি, তাহলে মেটাটোলিন হরমোন কি হয়, সিক্রেশন হয়। আর মেটাটোলিন হরমোন যখন সিক্রেশন হয়, ওই সময় গ্রোথ হরমোন সিক্রেশন হয়, ওই সময় পুরুষ মানুষের টেস্টোস্টেরন হরমোন সিক্রেশন হয়। আর এই সময় আমরা না ঘুমায়া যদি রাত্রি জাগরণ করি, তাহলে কিন্তু আমরা বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হব। অতএব আজ থেকে খাবারটা ভালো করে চিবিয়ে খাবো। আমি যেভাবে আপনাকে দেখা দিয়েছি, প্রেসক্রিপশনে যেভাবে আমি লিখে দিয়েছিলাম সেইভাবে আবার চলবেন, যাতে করে পুনরায় আমরা আর নতুন করে রোগে আক্রান্ত না হই।
জি।
এজন্য কি করব, আমরা খাবারটা ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবো। খাবারের কমপক্ষে পাঁচচল্লিশ মিনিট আগে পানি খাবো। খাবারের সময় কোনো প্রকার পানি খাওয়া যাবে না। খাবার খাওয়ার এক ঘন্টা পরে আমরা কি খাবো, পানি খাবো, হালকা কুসুম গরম পানি।
হুম।
ঘুমের থেকে ওঠার পরে একটু কুসুম কুসুম গরম পানি খাবো। এবং খাওয়ার পরে যদি পেটে একটু গ্যাস দেখি, দৌড়ে যে ওষুধ কিনে না খায়া প্রথমে আমরা কি খাবো, একটু দারচিনি খেতে পারি, একটু এলাচ খেতে পারি, একটু আদা এক ইঞ্চি পরিমাণ আদা চিবিয়ে খেতে পারি। এইভাবে আমরা খাবো। দই করে ওষুধ প্রথমেই কিন্তু যাব না, কারণ ওষুধ আপনাকে ভালো করে দেওয়ার ক্ষমতা রাখে না। আমি কি আপনাকে ওষুধ দিয়ে চিকিৎসা করছি? কোনো প্রকার ওষুধ আপনার শরীরে প্রয়োগ করি নাই, আল্লাহ তো আপনাকে ভালো করছে, তাই কিনা?
জি।
তো যাই হোক, মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমরা এই কঠিনতম আইবিএস পেটের রোগ ইনডাইজেশন থেকে আমার সুমন ভাইকে আল্লাহ তাআলা মাফ করেছেন। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আবারও জানাই। আজকে এ পর্যন্তই। আমাদের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনাদের একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত অনেকেই। আমাদের কথা যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
acidity, পেট ফাঁপা, বদহজম, পেট মোচড়ানো, পেট কামড়ানো এবং পেটে চিনচিন ব্যথা নিমিষেই নিরাময় করে ইজি। ইজি সেবনে আপনার পেটের কষ্ট তাৎক্ষণিক উপশম করে। এছাড়াও পেট ভার ভার লাগা, খাওয়ার পর অস্থির অস্থির লাগা ও হজমের সমস্যা তাৎক্ষণিক নিরাময় করে ইজি।
ইজি নিয়মিত ইজি সেবনে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, শরীরকে রাখে সতেজ। ইজিতে অ্যান্টি acidity গুণ থাকায় acidity, ibs, কোষ্ঠকাঠিন্য, লিভারের চর্বি ও অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত না হয়ে সেবন করুন ইজি। ইজি প্রাপ্তবয়স্ক, শিশু, পুরুষ, মহিলা সকলের জন্য। জেলা উপজেলা পর্যায়ে ডিলার নিয়োগ চলছে। যোগাযোগ করতে কল করুন zero one seven one zero double eight one eight double three. Easy Zakuan laboratories লিমিটেডের একটি পণ্য।